প্রথমে আপনাদের বলে রাখি, এই ভিডিওটা সম্পূর্ণ রিয়েল, আমি পরীক্ষা করেই তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই দয়া করে কি ভিডিওটা এড়িয়ে যাবেন না অথবা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আশা করা যায় আপনারা আপনাদের Redmi 13 ফোনটি আনলক করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি ফোনটি কিভাবে লক, মানে কেমন লক দেখাচ্ছে। এই ফোনটির পাসওয়ার্ড দেওয়া হয়েছে, তো কাস্টমার পাসওয়ার্ড জানে না, ভুলে গেছে, প্লাস জিমেলও জানে না, জিমেল পাসওয়ার্ডও জানে না। তো এইখানে আমি নর্মালি পাসওয়ার্ড দিলাম, দেখেন এইখানে পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু এটা ভুল দেখাবে, কাজ হয় না। তো আমি একবারে ব্যাগে চলে যাই। ব্যাগে যাওয়ার পর ফার্স্ট একবারে প্রথম স্টেপ থেকে, তো আগেই বলে রাখি, এই ফোনটি আনলক করার জন্য আপনার কাছে একটি লক করা সিম থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনার সিমটি লক করে নেবেন। তারপরে এই ফোনে লক করা সিমটি লাগানোর পর এইরকম পিনকোড চাবে। তো পিনকোড চাওয়ার পর সিমটি আবার মোবাইল থেকে খুলে ফেলবেন এবং একটা নোটিফিকেশন আসবে। এখানে ধরে চাপ দিয়ে নিচের দিকে টান দিলে দেখেন এইখানে আপনার কি ক্যালেন্ডার দেখাবে। তো ক্যালেন্ডারে আমরা ঢুকবো, তারপর কর্নার থেকে 3 ডটে ক্লিক করে সেটিংয়ে ঢুকে তারপর চেক ফর আপডেটস এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর মোবাইলে একটা ব্রাউজার ওপেন হবে। তো এইখান থেকে আমরা অ্যাক্টিভিটি লাঞ্চারটি ব্যবহার করব। এইখানে অ্যাক্টিভিটি লাঞ্চার দুইটা আছে, একটা হলো সবুজ কালার আর একটা হলো কালো কালার, এটা একটু খেয়াল রাখবেন। তো প্রথমে আমি সবুজ কালারটি ইনস্টল করার পর এইখানে SH মানে শেয়ার মি সফটওয়্যারটি ওপেন করার ট্রাই করব। তো দেখুন শেয়ার মি সফটওয়্যারটা ওপেন করতে পেরেছি। তো এইখানে আপনার এই লোকটি এই ফোনটি আনলক করতে গেলে আরেকটা ফোন লাগবে, সেম না, যে কোনো ফোন হলে হবে। যে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটি হলো রাবস Z3 সম্ভবত। যাই হোক, এইখানে আমরা কি করব, অ্যাক্টিভিটি লাঞ্চারটি ইনস্টল করে নেব। ইনস্টল করার পর একটু অপেক্ষা করুন, আমি ভিডিওটা স্কিপ করে দিলাম আপনাদের সময় বাঁচানোর জন্য। তো ওই লাঞ্চারটি ওপেন করার পর আমরা কি করব, সর্বপ্রথম শেয়ারে চলে যাব। আমাদের যে শেয়ার মি সফটওয়্যারটি ইনস্টল দিয়েছি ওইখানে চলে যাব। তো আমাদের যে ফোনটি লক হয়েছে ওই ফোনে রিসিভ করব। রিসিভ করার পর আমাদের যে আরেকটি ফোন নিচ্ছি যেটা আনলক করা আছে, লক নাই, ওই ফোনটাকে আমরা সেন্ড করব। মানে এই সফটওয়্যারটা আমাদের যে ফোনে ইনস্টল করছি ওই ফোন থেকে সফটওয়্যারটি সেন্ড করব। সেন্ড করার জন্য শেয়ারমিতে ক্লিক করব, তারপর চলে যাব সেন্ড অপশনে। তো এইখানে যে সফটওয়্যারটি সেন্ড করব ওইটা আমাদের বার করে সিলেক্ট করতে হবে। তো আমরা কি অ্যাক্টিভিটি লাঞ্চারটি সিলেক্ট করলাম, সেটিং থেকে এইগুলা অ্যালাউ করে দেব, লোকেশন অ্যালাউ করে দেব। তারপর হ্যাঁ, এখন স্ক্যান করতে হবে আমাদের ওই যে ফোনটি লক আছে ওইটার যে স্ক্যানার আছে এটা স্ক্যান করব। স্ক্যান করার পর দেখেন কানেক্টিং টু Redmi 13, ফোনটি কানেক্ট হচ্ছে। একটু অপেক্ষা করব। তো আমি এই ফোনটির মধ্যে আগে সফটওয়্যারটি রান করেছিলাম, তো এই জন্য রান দেখাচ্ছে। যদি আপনারা রান না করেন তাহলে ইনস্টল দেখাবে। তো প্রথমে আমরা কি করব, এখানে লিখব সাউন্ড। সাউন্ড লেখার পর আমরা স্ক্রল করে দেখব কোথাও এই যে সেট আপ পাসওয়ার্ড, ওইখানে ক্লিক করতে হবে। তারপর টার্ন অন সাউন্ড স্পেস, এখানে ক্লিক করলে একটু সময় নেবে, অপেক্ষা করতে হবে। দেখা যাচ্ছে অনেক সময় এইখানে আসলে একটু প্রবলেম করে, সেটা হ্যাং হয়ে যায়। তো একটু সময় নেওয়ার পর সুইচিং, সেটটা কিন্তু এখন এখানে পাসওয়ার্ড সেট করতে যাচ্ছি। তো আমি প্রথমে পাসওয়ার্ড দিলাম, দেখলাম যে ট্রাই করলাম কাজ হয় না, অনেক সময় দিলাম কাজ হয় না। পরবর্তীতে কি করলাম, আমি পাসওয়ার্ড না দিয়ে পাসওয়ার্ড স্কিপ করে দিলাম। তারপর দেখলাম যে অটোমেটিকলি কাজ করতেছে, কোনো প্রবলেম হয় না। তো আপনারা কোনো ধরনের পাসওয়ার্ড দেওয়া লাগবে না, সরাসরি পাসওয়ার্ড স্কিপ করে দিবেন, তাহলে আশা করা যায় ভালো কাজ করবে। এরপরে ফোনটি আমি আপনাদের পার্সোনালি সাজেস্ট করব, এই ফোনটি পুনরায় যখন লক আনলক হয়ে যাবে তখন পুনরায় আপনারা রিসেট মেরে একবারে নতুন সেট আপ দিয়ে তারপর দিয়ে দিবেন কাস্টমারে, তাহলে কোনো ঝামেলা থাকবে না। তো এই পর্যন্তই আমাদের আজকের এই ভিডিও। এখন পর্যন্ত যারা আমাদের সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট করেন নাই, দয়া করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, যদি কারো কোনো উপকারে আসে এই ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখেন আমি একটু অপেক্ষা করতেছি, সেট নাও, ওকে। আমি ভিডিওটা এইখানেই স্কিপ করে দিব, এখানে কোনো পাসওয়ার্ড সেট করব না।
হ্যাঁ, পাসওয়ার্ড সেট না করলে দেখেন এই যে আমি অনেক ট্রাই করছি, পাসওয়ার্ড ছাড়া যখন ট্রাই করলাম তখন 100% কাজটি এই যে কমপ্লিট হয়ে গেছে আমাদের, আলহামদুলিল্লাহ ফোনটি আনলক হয়ে গেছে। তো আমি আশা রাখবো যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। একটা লাইক কমেন্ট করতে কিন্তু সময় লাগে না বেশি, কিন্তু আমরা যে একটা ভিডিও কষ্ট করে বানাই এর জন্য কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। Thanks for watching.